হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Misti kotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ চলে এসেছি তোমাদের সাথে একটি সুন্দর রেসিপি শেয়ার করব বলে। রেসিপিটির নাম হলো দই কাতলা। অনুষ্ঠান বাড়িতে বা বিয়ে বাড়িতে আমরা এই দই কাতলাটা খেয়ে থাকি, সেটাই আজকে বাড়িতে সহজভাবে তোমাদের বানিয়ে দেখাবো। আমাদের দই কাতলা বানাতে লাগছে, প্রথমে নিয়েছি ফ্যাটানো টক দই, কাজু পোস্ত বাটা, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, এখানে আছে নুন, সামান্য চিনি, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। আর নিয়েছি গুঁড়ানো গরম মশলা। আর কাতলা মাছগুলোকে আমি আগে থেকেই ভেজে তুলে রেখেছি। দেখো, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো, আমি কিন্তু সর্ষের তেলে ভেজেছি। দেখে নাও, উপকরণগুলো আমি প্রথমে রেডি করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি সাদা তেলে করব। সাদা তেলে করলে এটা দেখতে বেশি ভালো হয়। দেখো, কড়ার মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। যেহেতু রান্নাটা সাদা সাদা হবে, তাই সাদা তেলে করাটাই বেটার হবে। তোমরা চাইলে লাল তেলেও করতে পারো, আবার গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারো। দেখো, প্রথমে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো, ভালো করে লাল লাল করে ভাজা হোক। তোমরা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। ট্রাই করে আমাকে কমেন্টে জানিও। দেখো, পেঁয়াজটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও আমি একটু নেড়ে নেব। মশলাটা পুরোটাই কষাতে হবে, কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। দেখো, আদা রসুন বাটা দিয়ে অল্প নেড়ে নেওয়া হলো। আবারও আমি একটু নেড়ে নিচ্ছি, মশলাটা যাতে ধরে না যায়। জানো বন্ধুরা, আমার কিন্তু এই দই কাতলা রেসিপিটা খুব ভালো লাগে। এটা তুমি ভাত, পোলাও বা ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালোভাবে খেতে পারো। তোমরা যেমন এটা কাতলা দিয়ে করছো, তোমরা এটা রুই মাছ দিয়েও করে দেখতে পারো। রুই মাছ দিয়েও খেতে বেশ ভালোই হয়। এরপর দেখো, কাজু আর পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। কাজু পোস্ত বাটা দেওয়ার পরও আবার একটু নাড়তে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো, আমি আবারও কষিয়ে নিচ্ছি।
বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই রান্নাটা হয়, তা তোমরা আমার রেসিপিটা দেখে বাড়িতে খুব সহজভাবেই এটা বানিয়ে নিতে পারো। দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর কাজু পোস্ত বাটা দিলে না কড়াই একটু লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে, তাই বারবার তোমাকে খুন্তি দিয়ে নাড়তেই হয়। এরপর দেখো আগে থেকে আমি ফেটিয়ে রেখেছিলাম টক দইটাকে, সেই ফেটানো টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নেব, যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। লেগে গেলে ধরে যাবে, তো ধরে গেলে একটা খারাপ গন্ধ লাগবে, সেই জন্য। দেখো ভালো করে কষিয়ে নিতে হবে। তেলও ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে দেখো কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কা আরও একটু বেশি দিতে পারো। এবার দেব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে মিষ্টি। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে, তার মানে মশলাটা ভালো মতোই কষানো হয়ে গেছে। দেখে নাও, তোমরাও একটু ভালো করে কষিয়ে নিও যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো সামান্য পরিমাণে চিনি দিয়ে দেওয়া হলো। সামান্য চিনি দিলে কি টেস্টটা ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি স্বাদ ভালোই লাগে। দেখো মশলাটা ভালো মতো কষে গেছে। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। দেখো আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা ধরে না যায়। সুন্দরভাবে কষানো হলে না রান্নাটার টেস্টটা খুব সুন্দর আসে। কত সুন্দর মশলাটা থেকে তেল ছেড়েছে দেখেছো বন্ধুরা? তোমরা কিন্তু তেল ছাড়া অবধি ওয়েট করো, যে মশলাটা থেকে তেল ছাড়লে তারপর এর মধ্যে জল বা মাছগুলো অ্যাড করতে পারো। ভালো করে কষানোটাই হচ্ছে মাস্ট। দেখো এবার আমি একটু জলটা অ্যাড করছি। জলটা না ওই যে টক দই ফেটানো বাটিটা ছিল, সেই বাটিটা ধোয়া জলটাই আমি অ্যাড করলাম। তোমরাও ওই জলটা অ্যাড করতে পারো। একটু বেশি করেই জলটা অ্যাড করলাম যাতে মশলাটা একটু ভালো মতো কষানো হয়ে যায়। তারপর এর মধ্যে তো মাছও দিতে হবে, মাছটাও ফুটবে, তাই সামান্য পরিমাণে জলটা একটু বেশিই দিও তোমরা। দেখো ভালো করে আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে না গ্রেভিটা ফুটতে থাকবে। একটু ফুটে গেলেই তারপরে আমরা একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করব। দেখো গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আবারও একটু নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা মিশে যায় ভালোভাবে।
এবার সমস্ত মাছগুলো আমি এক এক করে ছেড়ে দেব, কারণ মাছগুলোকে একটু ফুটতেও তো টাইম দিতে হবে, যাতে মাছের ভিতরে সমস্ত গ্রেভিটা আস্তে আস্তে ঢুকে যায়। দেখো মাছগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে রুই মাছ দিয়েও এটা করে দেখতে পারো, রুই মাছ দিয়েও খেতে ভালো হয়। তবে কি কাতলা মাছের টেস্টটা তো একটা নিজস্ব অন্যরকম টেস্ট থাকে, সেই জন্য দই কাতলাটাই বেশি প্রেফার করে অনেকে। দেখো অলরেডি আমার দই কাতলা রেডি হয়েই গেছে। এবার সামান্য ঘি দিয়ে আমি নামিয়ে নেব। দেখো ফুটতে শুরু করেছে, একটু ফুটুক, তাতে কি হবে বলো তো, মাছের ভিতরে না জুসটা ঢুকে গেলে যখন আমরা মাছটা ভেঙে ভেঙে খাবো তখন একটা গ্রেভি গ্রেভি একটু জুসি জুসি ব্যাপারটা থাকবে। আর সবশেষে একটু ঘি বা বাটার তোমরা ইউজ করতে পারো। আমি এখানে একটু ঘি ইউজ করলাম, ঘিয়ের সেন্টটা খুবই ভালো লাগে সেই জন্য। আর এরকম সাদা সাদা গ্রেভিতে একটু ঘি ইউজ করলে টেস্টটা আরও না ভালো হয়ে যায়। দেখো এখানে কিন্তু আমি কোনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, যেহেতু দই কাতলাটা সাদা হয়। তোমরা যদি চাও গুঁড়ো লঙ্কা ইউজ করতে করতেই পারো, বা কাশ্মীরি রেড চিলি পাউডার, সেক্ষেত্রে মানে রান্নাটা দেখতে একটু অন্যরকম হবে এই আর কি। আমার কিন্তু দই কাতলাটা না একটু সাদা সাদাই ভালো লাগবে, ভালো লাগে আর কি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে দেখবে দই কাতলাটা সাদাটাই বেশি হয়। তো চলো আমার রান্না তো হয়ে গেছে, আমি সার্ভও করে দিয়েছি। তো আমার রেসিপিটা তোমাদের দেখতে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।